হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। আমাদের এই ব্যস্ততাপূর্ণ জীবনে আমরা নিজেরাই নিজেদেরকে সময় দিতে ভুলে যাচ্ছি। তাই আজকে ছুটির দিনে তিনজনে বেরিয়ে পড়লাম একটু এদিক ওদিকে ঘোরাফেরা করার জন্য। এখানে আসতে পেরে মাম্মাম তো ভীষণ খুশি। ওর আনন্দ প্রথমে জল দেখে নিল একবার, তারপরে ছুট্টে দুদিকের সবুজের মাঝে রাস্তা দিয়ে যেতে যেতে যতগুলো স্ট্যাচু ছিল সবগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং তাদের নাম বলছে। ঘুরতে ঘুরতে আমরা পার্কের মধ্যে চলে এলাম। এতগুলো রাইড দেখে ওর তো ভীষণ চাপার ইচ্ছা হচ্ছে। রাইডে উঠতে ভয় না পেলেও নামার সময় একটু ভয় পেয়েছে স্লিপে। তাতে ওর কিছু যায় আসে না, এদিক ওদিক দেখে নিল এবং আবার অন্য কোথাও যাওয়ার জন্য রেডি। পার্কে বাচ্চাদের জন্য দোলনা থাকলেও সেগুলোর বেশিরভাগই বড়রা অকুপাইড করে রেখে দিয়েছিল। তো আমরা গিয়ে বললাম যে প্লিজ একটু বাচ্চাকে আমরা চাপাবো, তোমরা নামবে। তখন নেমে গেছিলো আর ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। কিছুক্ষণ দোলনায় থাকার পর ওখান থেকে নেমে ও এদিকে চলে এসেছিলো। রিং ল্যাডারে ও নিজে নিজেই উঠতে চাইছিল, যদিও পাপা একটু সাপোর্ট দিয়েছে পিছনে, বাট পুরোটাই ও নিজে উঠে হাফ ওঠার পর তখন আর নামতে পারছিল না। এক জায়গাতে ও কখনোই বেশিক্ষণ থাকতে পারে না, তাই এখানে খেলা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। আর যেতে যেতে একটা জিনিস ওর খুব মজা পেয়েছে, সেটা হলো পুকুরের ধারে ফোয়ারা দেখে। এছাড়াও আরেকটা ওর ভীষণ মজার জিনিস ছিল, সেটা হলো পাখি, যাদের সাথে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথাও বলছিল। ভিডিওতে সাউন্ডের একটু প্রবলেমের জন্য আমি আর কথাগুলো ক্যাপচার করতে পারিনি, কিন্তু ও যখন যত কথা বলছে ওখানে কাকাতুয়াও তত কথা বলছিল ওর সাথে। সন্ধ্যাও হয়ে আসছিল আর সঙ্গে গরমও পড়ছিল, তাই ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম একটা ক্যাফেতে। ক্যাফের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে। ওখানে গিয়ে আমরা একটা কোল্ড কফি আর চিকেন পকোড়ার অর্ডার দিয়েছি। বাড়ির খাবারে ঝাল লাগলেও কিন্তু ওখানকার শেজওয়ান সস দিয়ে পকোড়াতে ওর ঝাল লাগেনি, সেটা কিন্তু ঠিক খাওয়ার চেষ্টা করছে। তো আজকের মতো আমার ভিডিও এখানেই, কোথাও দেখা হবে অন্য কোনো দিন। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।